সারোয়ার তুষার এবং নীলা ইসরাফিলের মধ্যে যে যৌনালাপ, যে কুরুচিপূর্ণ আলাপ, সেটা ভাইরাল হয়েছে, তার কয়েকটি প্রেক্ষাপট আপনাদেরকে আলোচনা করি। একেবারে এই মুহূর্তে এসে, এই সময় এসে কয়েকটা প্রেক্ষাপট ভাবলাম আলোচনা করা জরুরি। কয়েকটি স্ক্রিনশট দেখলাম যেখানে বলা হয়েছে বা লেখা আছে নীলা ইসরাফিলের সঙ্গে তার সারোয়ার তুষারের শারীরিক সম্পর্ক ছিল এবং নীলা ইসরাফিল কৌশলে খুবই চতুরতার সাথে, খুবই স্পর্শকাতরভাবে, একেবারে সচেতনভাবেই তিনি অডিও রেকর্ডটা করেন এবং স্ক্রিনশটগুলো রেখে দেন। যেহেতু বাংলাদেশ বা বাংলাদেশের সমাজ ব্যবস্থায় নারীকে হেয় করা মানে হচ্ছে ওই পুরুষটার বিপক্ষে সামগ্রিকভাবে লেগে পড়া একেবারে। আবার কোনো কোনো ক্ষেত্রে ব্যতিক্রমও ঘটে, ওই নারীকে হেয় করা, নারীকে যেভাবেই হোক পচানো। কিন্তু এক্ষেত্রে দুটো ধোঁয়াশার চরিত্র আমরা দেখলাম। সারোয়ার তুষার নাম প্রকাশ করেন নাই নীলা ইসরাফিলের, যে স্ট্যাটাসগুলো তিনি দিয়েছেন, লম্বা লম্বা স্ট্যাটাস, দুজনেই বৃহৎ রচনা কিংবা প্রবন্ধ লিখেছে। সেই প্রবন্ধগুলো পড়ে আমাদের যেটা মনে হয়েছে বা আরও যেসব আনুষঙ্গিক বিষয়াদি আমরা দেখলাম, সেখানে এটুকু স্পষ্ট দুজনের মধ্যে একটা কানেকশন ছিল, একটা ভালো বন্ডিং ছিল, ভালো সম্পর্ক ছিল বলা হয়ে থাকে। এবং আশপাশের মানুষ তারা জানেন, ncp যারা করেন, নীলা ইসরাফিলকে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো জায়গায় গার্লফ্রেন্ড পরিচয় দিতেন সারোয়ার তুষার, এবং সারোয়ার তুষারকে তুমি বলে সম্বোধন করা এবং খুব কাছে নিয়ে এসে ডাকা, কাছাকাছি বলা, পাঞ্জাবি ধরে টান দেয়া, বিভিন্ন আলাপে বা পার্সোনালিভাবে এই আমাকে পদ কেন দিচ্ছ না, আমার কমিটিতে কেন দিচ্ছ না, এরকম প্রশ্ন, এরকম আলাপও এসেছে। নীলা ইসরাফিলের আগের ঘটনাগুলো নিয়েও মানুষ চর্চা করছে। হাসান আরিফ, যিনি সাবেক উপদেষ্টা, তাকে নিয়ে পর্যন্ত নোংরামি করেছে, এমনটাও অভিযোগ আছে। অর্থাৎ স্বামী ভালো ছিল না, শ্বশুর ভালো ছিল না, এমনকি সারোয়ার তুষারও ভালো হলো না, ভালো ছিল না। এবং নীলা ইসরাফিলের কয়েকটি ঘটনা যে অপ্রাসঙ্গিক এবং অসঙ্গতি রয়েছে সেটাও স্পষ্ট করে দিয়েছেন সারোয়ার তুষার। আমার ব্যক্তিগত কিছু অভিমত আমি এখানে দিচ্ছি, এটা আমার নিতান্তই ব্যক্তিগত অভিমত, এটার সঙ্গে কারো মিল নেই। ব্যাপারটা আমার কাছে যেটা মনে হয়েছে, আমি সরলীকরণ করছি না কিংবা স্পষ্ট যে জানি সেটাও বলছি না, আমি অনুমান নির্ভর থেকে বলছি বা মনে হওয়ার থেকে বলছি। দুজনের মধ্যে সম্পর্ক ছিল এটা সত্য, এবং সম্পর্কটা থাকা সত্ত্বেও নীলা ইসরাফিল কোনো সুবিধা পাচ্ছিলেন না, যেহেতু তিনি ncpর কোনো কর্মী বা নেত্রী নন।
কিছু জায়গায় দেখছি আমি নীলা ইসরাফিল হচ্ছেন ধানমন্ডি থানার এনসিপি প্রতিনিধি। যেহেতু তিনি জুলাই আগস্টে অগ্রণী ভূমিকা পালন করেছেন, বিভিন্ন জায়গায় ভয়েস রেজ করেছেন, মাঠে ছিলেন, স্লোগানে ছিলেন, অগ্নিকন্যাদের মতোই তিনি ভয়েস রেজ করেছেন, স্লোগান তুলেছেন। তো তিনি স্বাভাবিকভাবেই সারোয়ার তুষারের সাথে ঘনিষ্ঠ হন বিভিন্ন প্রেক্ষাপটে এবং সেই প্রেক্ষাপট অনুযায়ী তিনি আসলে পাচ্ছিলেন না সেই কাঙ্ক্ষিত পথ। বাংলাদেশের নিয়ম অনুযায়ী কি আমি তোমাকে দিচ্ছি, তুমি আমাকে কিছুই দিবে না, গিভ অ্যান্ড টেক, সেইটা তিনি পাচ্ছিলেন না। এবং যখন দেখলেন যে আসলে তুষার তাকে কোনো পদ দিবে না, পদে নিতে বা পদ পেতে কোনো সহযোগিতাও করছে না, এই ক্ষেত্রে সততা দেখাচ্ছে কিন্তু খাবার দাবারের বেলায় সততা দেখায় নাই, তাহলে এটা করাই যায়। সো ইন্টেনশনালি সারোয়ার তুষারকে হানি ট্র্যাপ বলা হয়ে থাকে এই শব্দটা। সো হানি ট্র্যাপের ফেললেন। তবে দুজনেই যে সমান অপরাধী তা না, একটা একটু কম বেশি তো হতেই পারে। কোনো ক্ষেত্রে নীলা ইসরাফিল বেশি, কোনো ক্ষেত্রে সারোয়ার তুষার বেশি। এবং বোঝা উচিত ছিল এনসিপি করা একজনের সঙ্গে আমি কীভাবে জড়াই, এটা আদর্শিক একটা সংঘর্ষ হয়, কিংবা সেহেতু যেহেতু সে কোনো পদের নাই, যেহেতু সে কোনো বড় নেতৃত্বস্থানীয় কিছু নয় কিংবা সদস্য নয়, তাহলে তাকে তার আমি একজন নেতৃ নেতৃত্বস্থানীয় একজন তার সঙ্গে মিশছি, স্বাভাবিকভাবেই তার সঙ্গে সম্পর্ক, তার সঙ্গে বা সে আবদার করতে পারে, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এখানে কিন্তু ধরা দিতেই পারে। সো ব্যাপারটা একটু ট্রিকি, বাট দুজনেরই দোষ রয়েছে। আমি সবসময় বিশ্বাস করি যে কোনো ঘটনার পেছনে একটু হলেও দোষ কারো না কারো থাকে। Ninety ten ninety nine one percent তবুও থাকবে, ফিফটি ফিফটি থাকে, ফিফটি ফাইভ ফোরটি ফাইভ থাকে। এক্ষেত্রেও নীলা ইসরাফিল এবং সারোয়ার তুষার দুজনেই কোনো না কোনোভাবে বিশেষ বিশেষ জায়গায় কম বেশি দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ছড়ানো হবে বলেই এটা বানানো হয়েছিল। এটা that was for sure যে সোশ্যাল মিডিয়াতে ছড়ানো হবে, কেননা এখানে স্পষ্টত নেপাল ঘটনা, নেপাল ট্যুর, তার আগে সারোয়ার তুষার ঘটনা, তারপরে এটা রেকর্ড করা, রেকর্ডের তিন মাস পর লিক করা, সো ঘটনাগুলো আপনি যদি মেলাতে থাকেন খুব অন্যরকম মনে হবে। সো এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া মানে এনসিপি তো নীলার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না স্বাভাবিকভাবেই, কারণ তিনি সদস্য বা কেউ নন। কিন্তু সারোয়ার তুষার যেন ভবিষ্যতে অনেক ইয়াং, ভবিষ্যতে যেন এই লুচ্চামি কিংবা এই লুচ্চামি করার প্রবণতা বা এটা যেন না করতে পারেন সে ব্যাপারে অবশ্যই এনসিপির কড়া বার্তা, কড়া একটা পদক্ষেপ আমরা কেন প্রত্যেকে আশা করে। যারা নারীবাদী আছেন, প্রচণ্ড নারীবাদী, নারীর কোনো কিছু না হলেও নারীবাদী, নারীর অপরাধ করছে, নারী খুবই জঘন্য কাজ করছে, যে কেউ করতে পারে, মানুষ তো, কিন্তু তারপরও নারীবাদী, নারীকে সাপোর্ট করতে হবে, নারীকে কোনোভাবেই হেয় করা যাবে না। তাদের উদ্দেশ্যে বলছি, এটা একটা মানুষ হতে পারেন আপনারা। প্রথম কথা, আগে মানুষ হন, তারপরে নারীবাদী। প্রত্যেক নারীবাদী মানুষ নন, কারণ তারা মানুষ বা মনুষ্যত্ব বা মানবিক বোধ বা মানুষ যে দুটো তিনটো তিনটা লিঙ্গের হতে পারে সেটা তারা কল্পনাও করে না। তারা শুধু মনে করে নারী, আমি নারী, আমি এখানে হাঁকবো, আমি এখানে মুতবো, আমি এখানে স্মোক করব, আমি এখানে গঞ্জিকা সেবন করব, আমি এখানে ড্রিঙ্কস করব, আমি এখানে হাঁকবো, এটা আমার অধিকার। যেটা পুরুষ করতেছে সেম কাজটা আমি করব, আমি স্যান্ডো গেঞ্জি পরে ঘুরবো এবং আমার অধিকারটা আমি প্রতিষ্ঠা করব। এটা না, এটা পুরুষ যদি করে সেটা অবশ্যই প্রতিবাদযোগ্য, একটা নারী যদি করে সেটাও প্রতিবাদযোগ্য। সো মোদ্দা কথা হচ্ছে মানুষ হতে হবে। সো মানুষের চিন্তাতে, মানুষের বিবেকে সেটা চিন্তা করতে হবে। কে আপনাকে কি চিন্তায় চিন্তিত করছে, কে আপনাকে কিভাবে ভাবিত করছে, ওইটার চেয়ে বড় কথা আপনি সঠিক আছেন কিনা, আপনি সত্যিকার অর্থেই মানুষ আছেন কিনা। আপনি তিন দিন গোসল দেন না, দুর্গন্ধ বেরোচ্ছে, আপনি তো মানুষ নন। আপনি চার দিন ব্রাশ করেন না, আপনার দাঁত হলুদ এবং খুব বিশ্রী গন্ধ বের হচ্ছে মুখ দিয়ে, আপনি তো মানুষ নন। আপনার হাতা কাটা কিন্তু বগলে লোমগুলো অনেক বড় বড়, তাহলে তো আপনি মানুষ নন এবং প্রকাশ্যে সেটা প্রদর্শন করছেন, আপনি তো মানুষ নন। আপনি বিদঘুটে সাজে বের হবেন, আপনি তো মানুষ নন। আমরা তো আমেরিকা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড নই, আমরা ওটা হতেও চাই না। উন্নয়নে হতে পারি, সামাজিকতায় নয়। আমাদের ধর্ম, সামাজিকতা, বর্ণ সব কিছুই তো আলাদা। আপনি অস্ট্রেলিয়া পোশাকে হচ্ছেন, রাস্তায় আপনি দেখছেন ট্রাফিক হয়ে গেছে পুরোটাই অটোরিকশায়। তো অস্ট্রেলিয়াতে তো, আমেরিকাতে এটা নাই, এত দূষণ তো নাই। ভাষাগত পার্থক্য, আরও হাজারটা পার্থক্য রয়েছে। এজন্যই আপনি বাংলায় কথা বলেন, ওরা ইংরেজিতে কথা বলে। সবার ঊর্ধ্বে, সবার আগে মানুষ সত্য, তাহার উপরে নাই। That's final. ধন্যবাদ সবাইকে।